মার্কা আছে? কাহালুর মার্কা আছে? এই নন্দীগ্রামের মার্কা আছে? বগুড়াবাসীর মার্কা আছে? ন্যায় ইনসাফের মার্কা আছে? মানুষের মুক্তির মার্কা আছে? কোন সে মার্কা? কোন সে মার্কা? জানিয়ে দিন। আসমানের নিচে, জমিনের উপরে, ইনসাফের, আদলের। সংগ্রামী বন্ধুগণ, আমি বিনয়ের সাথে কয়েকটি বার্তা দিতে চাই। আমরা প্রথমে আজকের এই সমাবেশ থেকে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, নির্বাচন পিছানোর কোন ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আমরা শুনতে পাই জামাত ইসলামীকে অভিযোগ দেওয়া হয় নির্বাচন নাকি পিছিয়ে দিব। আমরা প্রস্তুত ফেব্রুয়ারি নির্বাচনের জন্য, নির্বাচন করবো আমরা ইনশাআল্লাহ। কোন নির্বাচন পিছানোর ষড়যন্ত্র হলে বগুড়া থেকে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। বন্ধুগণ, আমরা বলি, আমাদেরকে বলা হয় ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ উড়ে এসে জুড়ে বসেছে। মোস্তফা ফয়সাল পারভেজ এই বগুড়ার সন্তান, এই মাটির সন্তান, ছাত্র রাজনীতি করে বারবার কারাগারে গিয়ে তার রাজনীতির প্রমাণ দিয়েছেন। তিনি বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। সংগঠন বলেছে বগুড়ার টানে তিনি বগুড়ায় চলে এসেছেন। দুর্ভাগ্যজনক ভাবে আমরা কিছু মানুষের মুখোমুখি হয়েছি, যেই মানুষরা বিশ্ববিদ্যালয়ের পাঠ কি তার কোনো সুযোগ হয় নাই, সেই মানুষরা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মর্যাদা কি তা কখনো অক্ষুণ্ণ রাখতে পারে নাই। আমাদেরকে বলে আমরা নাকি এই মাটিতে নেতৃত্ব দিতে পারবো না। আমরা বলি, আমরা কি এই মাটির বর্গা চাষি? এই মাটি কি আমরা পত্তন নিয়েছি কারো কাছ থেকে? আল্লাহ এই মাটিতে আমাদের জন্ম দিয়েছেন, আমাদের দাফন হবে এই মাটিতে। শহীদ মালেক শুয়ে আছে এই মাটিতে, শহীদ মামুন শুয়ে আছে এই মাটিতে, জন্মেছি এই মাটিতে, রাজনীতি করবো এই মাটিতে, এই মাটিতেই কবরের নিচে যাবো আমরা ইনশাআল্লাহ। কারো কাছে কোনো বন্ধকি দিয়ে, কারো কোনো দয়া দাক্ষিণ্য নিয়ে, কারো কোনো অনুকম্পা নিয়ে এই মাটিতে কখনো কোনোদিন রাজনীতি করি নাই, ভবিষ্যতেও করবো না আমরা ইনশাআল্লাহ। আমরা বলি, গণতান্ত্রিক ব্যবস্থাপনায় ভিন্ন মত থাকবে, ভিন্ন দল থাকবে, ভিন্ন মত থাকবে বলে রাজনৈতিক দল তৈরি হয়েছে। ভিন্ন মতের কারণে নির্বাচন হয়, জনগণের কাছে একটি চয়েস থাকে। আপনার হাতে অনেকগুলো অপশন থাকবেন। আজকের এই মনসুর আলী কলেজ মাঠে আমরা আমাদের আদর্শের কথা বলবো, আমরা আমাদের যুক্তির কথা বলবো, আমরা আমাদের ইশতেহার বলবো, আগামী দিনের বাংলাদেশ নিয়ে আমাদের পরিকল্পনার কথা আমরা বলবো।
তারপরে অন্য অপরাপর রাজনৈতিক দল এখানে আসবে, তারা তাদের আদর্শ, যুক্তি, ইশতেহার তুলে তুলবে। Let the people choice their option. জনগণকে সিদ্ধান্ত নিতে দিন কারা কাকে ভোট দিবে। এই এলাকার মানুষ যদি আমরা আমাদের ভোট দেয়, তাদের সবাইকে সাথে নিয়ে এক নতুন বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আর যদি জনগণ আমাদেরকে প্রত্যাখ্যান করে, পরের দিন থেকে আবার আমরা মানুষের দরজায় দরজায় মানুষের মুক্তির লড়াইকে টেনে নিব আমরা ইনশাআল্লাহ। আমরা আমাদেরকে বলি, এই গণতান্ত্রিক পরিবেশকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা দরকার। হঠাৎ করে নতুন করে একটি স্লোগান উঠেছে, আমাদের বন্ধুরা বলা শুরু করেছে আমরা নাকি রাজাকার। আমি জানতে চাই, রাজাকার কি 2025 সালে হয়েছি? 2001 সালে রাজাকার ছিলাম না আমরা? 1991 সালে রাজাকার ছিলাম না আমরা? আপনি 91 সালে রাজাকারদের সাথে কেউ বলেন নাই এই রাজাকারদের সমর্থন নিয়ে সরকার গঠন করব না। একবারও বলেন নাই রাজাকারদের সমর্থন নিয়ে কোন চার দলীয় জোট গঠিত হবে না। যখন বালুর ট্রাক দিয়ে গুলশান আটকে দেওয়া হয়েছিল, মার্চ ফর ডেমোক্রেসির জন্য মিছিল বের হয়েছিল, তখন কেউ বলে নাই এই পারভেজের নেতৃত্বে যখন শহীদ হয়েছিল বাগদাতে, তখন কেউ বলে নাই রাজাকারদের সাথে মিছিল করব না। সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি, এটা ফেয়ার পলিটিক্স হতে পারে না। বাংলাদেশের মানুষ এই রাজনীতি আর খায় না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, এই মাটিতে আমরা জন্ম নিয়েছি, আমাদের রাজনীতি আমরা করি, আমরা পুত পবিত্র নই, আমাদের ত্রুটি বিচ্যুতি আছে। জনগণ সিদ্ধান্ত নিবে এই দেশের মাটিতে আমরা কয়টা ভুল করেছি, কতটুকু অপরাধ করেছি, আর অপরাপর রাজনৈতিক গোষ্ঠী, রাজনৈতিক চিন্তাধারা এদেশের মাটিকে কিভাবে শোষণ করেছে, জুলুম করেছে। সংগ্রামী কাহালুবাসী, নন্দীগ্রামবাসী, 1971 থেকে 75 পর্যন্ত আওয়ামী লীগ, 77 থেকে 81 পর্যন্ত বিএনপি, 81 থেকে 90 পর্যন্ত জাতীয় পার্টি, 91 থেকে 96 পর্যন্ত আওয়ামী লীগ, 96 থেকে 1 পর্যন্ত আওয়ামী লীগ, 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপি, 2008 থেকে 2024 পর্যন্ত বিএনপি আওয়ামী লীগ এই দেশ শাসন করেছে। আমরা বলি 54 বছরে বিভিন্ন রাজনৈতিক দল শাসন করেছে, তাদের নতুন করে এই জাতিকে দেওয়ার আর কিছু নেই ভাইরা। এখন নতুন করে বাংলাদেশের মানুষ জোট বেঁধেছে, একটি দল ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে নতুন একটা দেশ এই মাটিতে গড়ে তুলবো আমরা ইনশাআল্লাহ। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলি,
আছে।
কোন মার্কা? আমরা দায়িত্বহীন কণ্ঠে বলি, জাগবে এবার চাচা ভূষা, জাগবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, জিতবে দাড়ি পাল্লা, জিতবে দাড়ি পাল্লা, ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আসন্ন নির্বাচনে।